আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাস যে জায়গায় বসে আমার ভিডিও দেখছেন সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের ফিড মিল নিয়ে কিছু কথা বলবো। মূলত পশু পাখির খাবার, পশু পাখি, হাঁস মুরগি এবং মাছ, এর খাবারের বিজনেসটি কিন্তু এখানে এগিয়ে যাচ্ছে এবং এই বিজনেসটি অনেকেই করছে। সামান্য কিছু পুঁজি এখানে ব্যয় করে আপনি ভালো মানের একটি ইনকামের সোর্স দাঁড় করতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সৌদির বিভিন্ন প্ল্যাটফর্মে, কারণ আপনার না দরকার হলে অন্য কারো এই ভিডিওটি দরকার হতে পারে। ফিড মিল, এটি হচ্ছে হাঁস মুরগির খাবার। হাঁস মুরগি এখন আমাদের বিভিন্ন প্রান্তে কিন্তু পরিপালন হচ্ছে। আপনি গ্রামের দিকে তাকিয়ে দেখবেন যে প্রত্যেকটা গ্রামে কিন্তু একটি খামার, অথবা এক একটা গ্রামে তিন চারটা খামার আছে। হাঁসের খামার আছে, মাছের খামার আছে, গরুর ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে। এই সারা বাংলাদেশে বা সারা দেশ বিদেশে কিন্তু বিভিন্ন আনাচে কানাচে দেখবেন যে এই খাবারের প্রয়োজন হয় এই ফিড মিলগুলি। মাছের খামার, হাঁসের খামার, গরুর খামার কিংবা হাঁস মুরগির খামার। এই খাবারগুলোতে যে খাবারগুলো প্রয়োজন হয়, এই খাবারগুলো আমরা বিভিন্ন সময় আমদানি করে থাকি, অথবা আমাদের দেশের লোকেরাই উৎপাদন করে এবং উৎপাদন করে এগুলি কিন্তু বিক্রি করে। এক কেজি খাবারের দাম এখন চল্লিশ থেকে ষাট টাকার ভিতরে, সত্তর আশি টাকা হয়ে যায় বিভিন্ন ক্রাইসিস পড়লে। যদি এই খাবারগুলো নিজে উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু ভালো মানের একটি business idea আপনার জন্য। সুতরাং শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আমি মূলত এই যদি তুলে ধরার চেষ্টা করবো যে এই ফিড মিল তৈরি করতে আপনার কত টাকা পুঁজি লাগে, কোথায় পাবেন এবং কীভাবে এখান থেকে একটি আয়ের ভালো মাধ্যম দাঁড় করাবেন। আমাদের দেশে যে ফিড মিলগুলো তৈরি হয় সবচেয়ে বড় যে প্ল্যাটফর্মগুলো সেটা হচ্ছে পোলট্রি শিল্প। পোলট্রি শিল্পে সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই ফিড মিলগুলি। এরপর হচ্ছে মাছ, মাছ চাষের সবচেয়ে বেশি প্রয়োজন হয়। গবাদি পশুর ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে লাগে। অনেক ক্ষেত্রে গবাদি পশুগুলো নিজস্বভাবে তারা তৈরি করে, বিভিন্ন কাঁচা ঘাস সহ নানা কিছু খাওয়ানো হয়ে থাকে। কিন্তু পোলট্রি পোলট্রিতে কিন্তু সম্পূর্ণ ব্যবহার হয় এই ফিড মিলগুলো। এই ফিড মিলগুলো যদি আপনি বিজনেসে নামেন তাহলে বলবো যে আমাদের দেশীয় যে কাঁচামাল, দেশীয় কাঁচামাল হচ্ছে আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট দেশীয়ভাবে আপনি পাবেন। পাশাপাশি আমদানি করা আমদানি করা মিনিমাম সত্তর পার্সেন্ট। এই মালামালগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? এই মালামালগুলো সবথেকে সংগ্রহ করার ভালো একটি প্রসেস হচ্ছে যে আপনার লোকালয়, আপনি লোকালয় থেকে সংগ্রহ করবেন। যে কোন কোন মালগুলো বাজারে চাহিদা বেশি এবং সহজলভ্যে পাওয়া যায়, কোন কোন মালগুলো কোন এলাকায় উৎপাদন হয়, আপনি সেই এলাকা চিহ্নিত করুন। চিহ্নিত করে যে মনে করেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রচুর পরিমাণে গম উৎপাদন হয়, এরপর যদি আপনি মনে করেন যে ফরিদপুরে প্রচুর পরিমাণে সরিষা উৎপাদন হয়, এইসব এলাকায় কেন্দ্রিক আপনি চয়েস করেন, কোন এলাকায় কোন প্রোডাক্টটা বেশি উৎপাদন হয় ওই থেকে সংগ্রহ করে বা ওখান থেকে ডিলারদের সাথে কথা বলে আপনি মাল নিয়ে আসুন। এরপর আপনার মেশিন উৎপাদন করা শুরু করুন। আপনার এই ফিড উৎপাদন করার জন্য কোন কোন প্রোডাক্টগুলো প্রয়োজন হয় এগুলি একে একে আমি উপস্থাপন করছি। ভুট্টা, soybean, broiler feed, layer feed, fish feed, এই সমস্ত ফিডগুলো মূলত আপনি তৈরি করে বিক্রি করতে পারেন আপনার নির্দিষ্ট এলাকায়। এই ফিডগুলো তৈরি করার জন্য মেশিনগুলো প্রয়োজন হয়, সেই মেশিনগুলো আপনি পাবেন ঢাকার নবাবপুর রোড, সবচেয়ে বড় যে মার্কেট, এই মার্কেট প্লেসে আপনি বিভিন্ন ডিজাইনের ফিড তৈরি করতে পারেন। যেমন বাচ্চা মুরগির জন্য এক ধরনের ফিড, একটু বড় হলে আর এক ধরনের, তারপর আরও বড় হলে আর এক ধরনের, গরু ছাগলের জন্য এক ধরনের ফিড, মাছের জন্য এক ধরনের ফিড, বিভিন্ন ডাইস তৈরি করা আছে। যদি আপনি আরও একটু কাজ তাহলে বলবো জনতা ইঞ্জিনিয়ারিং, সেখান থেকে আপনি নিতে পারেন। এরপর আপনি অনলাইন থেকেও ক্রয় করতে পারেন। আমি বলবো সরাসরি গিয়ে ক্রয় করা আপনার ভালো, কারণ এটি কীভাবে অপারেট করতে হয় আপনি তাদের কাছ থেকে শিখে আসলেন। পুঁজি আপনার কত লাগতে পারে মূলত এই ফিডমিল তৈরি করার জন্য? ফিডমিল তৈরি করার জন্য পুঁজি লাগবে আপনার মিনিমাম সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে আপনি সম্পূর্ণ কিছু পরিপূর্ণভাবে তৈরি করতে পারবেন। চল্লিশ হাজার টাকা পরে আপনার একটা মেশিনের দাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিতরে পাবেন। এবং কাঁচামাল, এই কাঁচামাল আসলে বেশি একটা দাম না, আপনি এক মণ এক মণ করে কাঁচামাল নিলেন, এগুলো বিক্রি করে দিন। আপনি মেশিনে তিন থেকে চার পদের বীজ বা তিন থেকে চার পদের যদি যে কাঁচামাল দরকার হয় এগুলো দিলেন, অটো মেশিন একদম ফিট একদম ফিট হয়ে বেরিয়ে আসবে। এগুলো আপনি বস্তা ভরে প্রক্রিয়াজাতকরণ করে আপনি বিক্রি করে দিলেন। আপনাকে ব্র্যান্ডিং করতে হবে, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পঞ্চাশ কেজি, এভাবে যদি আপনি ব্র্যান্ডিং করেন তাহলে আপনি খুচরা কিন্তু বিক্রি করতে পারবেন। আমরা যারা ফিডগুলো কিনে থাকি বা ফিডগুলো আপনি দেখবেন মার্কেটে কিন্তু পঞ্চাশ কেজির বস্তা, এটা কিন্তু খুচরা খুব কম। খুচরা বিক্রি করে কারা? যারা মূলত দোকান দিয়ে বিক্রি করে তারা এক কেজি দুই কেজি বিক্রি করে। আপনি যদি চাইলে কম কম আকারে ব্র্যান্ডিং করার জন্য বা ব্র্যান্ডিং করে একটু নতুন আকারে আপনি মার্কেটে ছাড়লেন, তাহলে কিন্তু আপনার বিক্রিটা সহজেই হবে। এখান থেকে লাভের পরিমাণটা কত? লাভ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লাভ হয়ে থাকে। বিভিন্ন ক্রাইটেরিয়া ভাগ করে যদি আপনি এটা করতে পারেন। আপনাকে বাজার বিশ্লেষণ করতে হবে। যেই মার্কেটগুলোতে মূলত এই ফিড মিলের বিশাল একটি বাজার আছে, বিভিন্ন এগ্রো ফার্মগুলো করে থাকে। আমাদের দেশে সবচেয়ে এসিআই এরা খুবই এই মূলত ফিডের জন্য বিখ্যাত। এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের অ্যাগ্রো কোম্পানিগুলো আছে, আপনি মার্কেটের সাথে অ্যাডজাস্ট করার জন্য তাদের সাথে যাচাই করবেন। যাচাই করে যদি আপনি মনে করেন যে আমি ক্ষুদ্র আকারে করবো, তো আপনি এলাকা কেন্দ্রিক ওরা কীভাবে উৎপাদন করে, ওরা কোন কোন ম্যাটেরিয়াল দিয়ে, আপনি ওখান থেকে নিজে প্রথম কিছু ফিড কিনে আনুন এবং ওর সাথে ভালো মানের ফিড আপনি উৎপাদন করুন। বলবো যে কাজটাই করেন না কেন, আপনি যে বিজনেসে নামেন, সবচেয়ে মূল হচ্ছে আপনাকে প্রশিক্ষণ। প্রশিক্ষণ কিন্তু প্রশিক্ষণটা জরুরি। আপনাকে যুব উন্নয়ন অধিদপ্তর, এসএমই ফাউন্ডেশন, ক্ষুদ্র কুটির শিল্প ফাউন্ডেশন অথবা আপনার যে এলাকায় থাকেন ওই এলাকায় কারা মূলত এর উপরে প্রশিক্ষণ দেয়। আপনি কোথাও কিছু খুঁজে না পান তাহলে আপনি নেট ঘাটুন, যারা এই বিজনেসটা করছে তাদের সাথে মিশুন, কিছু সময় তাদের সাথে ব্যয় করুন। এক সময় দেখবেন যে আপনি একটা ভালো মানের আইডিয়া পেয়ে গেছেন এবং তাদের সাথে সেই আইডিয়া নিয়ে আপনি হয়তো বিজনেসটা দাঁড় করে দিতে পারেন। আপনার জনবল নিয়োগ কতজন করতে হবে, এখানে আপনি মূলত প্রাথমিক অবস্থায় আপনি নিজে থাকুন, একজন লোক নিয়ে একদিন, শুরুতে মাত্র একজন, যে মূলত আপনাকে কাঁচামাল সংগ্রহ করে দেবে এবং কাঁচামাল বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ করে এই মিলটা উৎপাদন করবে। শুরুতে বেশি জনবল নেওয়া প্রয়োজন নেই। আপনার এই অবশ্যই আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং না করলে কিন্তু আপনি টিকতে পারবেন না। আপনাকে বলবো আপনি একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করেন, ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেন, পাশাপাশি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে আপনি পৌঁছে দিন যে আপনি বিজনেসটা করছেন, এবং যেই ফার্মগুলো মূলত বিভিন্ন জায়গা থেকে তারা মাল সংগ্রহ করে তাদের সাথে নক করুন। আপনি শুরুতে সামান্য কিছু প্রফিট করে তাদের কাছ থেকে মাল দিয়ে দিন, তাহলে কিন্তু ভালো মানের ইনকাম করা সম্ভব। মার্কেটিং হবে, পাশাপাশি আপনার বিজনেসটাও রান করবে। আপনি বিভিন্ন দোকানগুলোতে দেখবেন যে বিভিন্ন দোকান বিভিন্ন ছাড় দিয়ে কিন্তু প্রোডাক্ট শুরুতে বিক্রি করে, পরবর্তীতে আপনার প্রোডাক্ট যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু তারা আপনাকে নক করে আপনার প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনি এই কাঁচামালগুলো এলাকা থেকে সংগ্রহ করার পরে যদি আপনার পাইকারি প্রয়োজন হয়ে পড়ে, আমি বলবো ঢাকার বিখ্যাত কিছু মার্কেট আছে, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি এবং শ্যামবাজার, এইসব এলাকায় এই ফিডগুলো, এই ফিডের যে কাঁচামালগুলো, এগুলো পাইকারি আপনি কিনতে পারবেন। এছাড়া বিভিন্ন আড়ত থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করে মূলত আপনি নিজে অ্যাসেম্বলি করে তারপরে ফিডগুলো তৈরি করুন। ভিউয়ার্স, আপনি Business করলে আপনারই লাভ, আপনার পরিবারের লাভ, দেশের লাভ। আপনি ভালো থাকলে আমি ভালো থাকবো। সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।